স্কুলের রিং কুয়া পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসের কারণে মৃত্যু হয়েছে পরপর তিনজন শ্রমিকের। শনিবার দুপুরে ভয়ানক এই দুর্ঘটনা ঘটে ত্রিপুরার সিপাহীজলা জেলার সোনামুড়ার অন্তর্গত দক্ষিণ নোয়ামুড়া জুনিয়র বেসিক স্কুলে। মৃত তিন শ্রমিকের নাম যথাক্রমে শুক্রমণি মুড়াসিং, শম্ভু কুমার দেববর্মা এবং অশোক কুমার ত্রিপুরা। ঘটনার বিবরণে জানা যায়, স্কুলের রিং কুয়া দীর্ঘদিন ধরে অপরিষ্কার ছিল। স্কুলে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়ে এই কুয়া পরিষ্কারের জন্য তাই শ্রমিকদের ডাকেন। তিনজন শ্রমিক এদিন কুয়া পরিষ্কার করতে আসেন, কিন্তু তারা বুঝতে পারেনি ভেতরে প্রচণ্ড পরিমাণে বিষাক্ত গ্যাস জমে আছে। পরিষ্কার করতে নেমে প্রথমে একজন বিষাক্ত গ্যাসের কারণে জ্ঞান হারিয়ে জলের মধ্যে পড়ে যান। সহশ্রমিকরা গ্যাসের ব্যাপারটি বুঝতে পারেননি। তাদের ধারণা ছিল হয়তোবা প্রথমজন জলে ডুবে গেছে। প্রথমজনকে বাঁচাতে পরপর আরও দুজন কুয়ার জলে নেমে পড়েন। সেখানে তারা তিনজনই মারা যান। খবর পেয়ে দমকল কর্মীরা সেখানে গিয়ে কোনো ক্রমে তাদের তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর তিনজনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। মর্মান্তিক দুর্ঘটনায় একসঙ্গে তিনজন শ্রমিকের মৃত্যুতে এলাকাতে শোকের ছায়া নেমে এসেছে। স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় নাগরিক মহল। এই জায়গায় এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।
ঘটনাটা হয়েছে আপনার নেওড়ামুড়া স্কুলে, হ্যাঁ। দক্ষিণ টেবান্দা, মানে সাউথ টেবান্দালারে, 1 নম্বর ওয়ার্ডে। তো এই ঘটনাটা হয়েছিল স্কুলে মানে রিং কলটা পরিষ্কার করতে গিয়া, হ্যাঁ।
স্কুলের রিং কল?
হ্যাঁ, স্কুলের রিং কল। আচ্ছা, আচ্ছা। এটা অনেক দিনে মানে আবর্জনা হয়ে রয়েছে, হ্যাঁ।
তো তারা কি লেবার হিসেবে গেছে না এমনি গেছে?
হ্যাঁ, লেবার হিসেবে।
লেবার হিসেবে।
হ্যাঁ, তো এই মাস্টারে কইছিল, "একটু এটা তোরা একটু পরিষ্কার করে দেন।" হ্যাঁ। তো এটা একদম মানে জলটা আবর্জনা হয়ে রয়েছে। তো এরপরে মোটামুটি
আর যে তেলের মেশিন যে মাস্টার কইছে, মাস্টারের নাম জানেননি?
হ্যাঁ, নামটা হচ্ছে আপনার, নামটা এখন আমি ভুলে গেছি।
আচ্ছা, ঠিক আছে।
স্কুলটার নাম কি? স্কুলটা?
নেওড়ামুড়া স্কুল।
নেওড়ামুড়া কি দ্বাদশ আচ্ছা, আচ্ছা।
জি, নেওড়ামুড়া জেবি স্কুল। হ্যাঁ।
এরপরে কি হয়েছে কোন?
এরপরে মানে জলটা তেলের মেশিন দিয়ে মোটামুটি অর্ধেক কমাইছে, হ্যাঁ। তো তেমন জল বেশি নাই, তো বুকের সমান হয়েছে জল যখন কা, হ্যাঁ। তো একজনে এটা আবর্জনা পড়েছে যে, তো এটা পরিষ্কার করার লাই নামছে কেমন?
হ্যাঁ।
তো নামতে গিয়া হঠাৎ পড়ে গেছে গিয়ে, ডুবে গেছে কি জলের ভিতরে। তো এরপরে আরেকজন নামছে, এটা তো উড়াইতে গিয়া এটা পড়ে গেছে কি।
আচ্ছা, আচ্ছা।
তো আরেকজন দূর লিয়ে গেছে যে এটা কি অবস্থা হয়েছে, হ্যাঁ, তো এটারে উড়াইলে তো নামে গেছে কি, এটাও পড়ে গেছে কি। তো সে ভয়ে মানে দৌড়ে আর কেউ নামতে চাইলে না। তো কির কারণে এরকম হয়েছে আমরা কিছু বুঝতে পারলাম না।
এর নাম কি? এদের নাম কি?
একজন হচ্ছে আপনার শুক্রমণি মুরাসিং।
আচ্ছা।
প্রথমে, এরপরে হচ্ছে আপনার শম্ভু কুমার মুরাসিং দেববর্মা।
হ্যাঁ।
আরেকজন হচ্ছে তামসিং অশোক কুমার ত্রিপুরা।
তিনজন, তিনজন।
তিনজনে।
এটা কি গ্যাস হয়েছে না কি ফার ভাঙ্গা পড়ছে হেরা?
এখনকার তো আমরা ফায়ার সার্ভিসেস থেকে স্যারে কইতাছে এটা গ্যাসের থেকে এবার হয়েছিল।
গ্যাসের তো জলটা গ্যাস হয়ে গেছিল, প্রচন্ড গ্যাস।
হ্যাঁ, হ্যাঁ, জলটা গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এটা স্কুল কর্তৃপক্ষ আগে জানতো না যে এমন বা এই যে ঘটনাটা বা এই যে গ্যাস হয়ে গেছে, আগে জানেনি এরা?
না, না, আগে জানতাম না। আগে তো মানে গতবার তো আমরা ওয়ালিং করছিল, মোটামুটি সে সময় কোনো মানে অঘটন ঘটেনি।
হ্যাঁ।
তো এবারও মানে পরিষ্কারটা করতে গিয়ে এখন এই ঘটনাটা হয়েছে।
মানে একজনের বাঁচাতে লাস্টে তিনজনও মারা গেছে।
হ্যাঁ, তিনজনে মারা গেছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.